জাহান্নামীদেরকে খেতে না দিয়েও শাস্তি দেওয়া যেত, তবুও অধিক শাস্তি দেওয়ার জন্য তাদের খাদ্য হবে কয়েক প্রকার। দুনিয়াতে যারা আল্লাহ তাআলার বিধান মানবে না তাদের জন্য রয়েছে পরকালে যন্ত্রণাদায়ক শাস্তি। তারা এই শাস্তি থেকে কখনো বাঁচতে পারবে না। জাহান্নামীদের জন্য সব কিছুতে থাকবে শাস্তি আর কষ্ট। তাদের যে খাবার দেওয়া হবে এতেও তাদের জন্য থাকবে যন্ত্রণা। প্রিয় বন্ধুরা, আমি অনুরোধ করব এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। জাহান্নামের এই খাবার সম্বন্ধে আপনি জেনে নিলে কোথাও না কোথাও আপনি গুনাহ থেকে দূরে থাকার চেষ্টা করবেন। আর যদি গুনাহের কাজে আপনি সামিল হন তাহলে গুনাহের জন্য আপনাকে পরকালে শাস্তি তো পেতেই হবে, আরও আপনার কষ্ট বাড়িয়ে দেওয়ার জন্য দেওয়া হবে জাহান্নামের খাবার। জাহান্নামের উত্তপ্ত আগুনের তীব্রতায় তার অধিবাসীদের পিপাসায় বুক ফেটে যাওয়ার উপক্রম হবে। তৃষ্ণার্ত পাপীরা পানির জন্য হাহাকার করবে, বুক ফাটা আর্তনাদ করবে এক ফোঁটা পানির জন্য। সেদিন তাদের চিৎকার শোনার কেউ থাকবে না। এমন কঠিন মুহূর্তে তাদের দেওয়া হবে রক্ত পুঁজ মিশ্রিত দুর্গন্ধযুক্ত উত্তপ্ত পানি। জাহান্নামীদের যন্ত্রণা কয়েক গুণ বাড়িয়ে দেওয়ার জন্য যে ধরনের খাবার দেওয়া হবে তাদের তা তুলে ধরা হলো এই ভিডিওতে। এক নম্বর হলো জাক্কুম, তেতো ফল বিশিষ্ট এক ধরনের কাঁটাযুক্ত বৃক্ষ। এটি খাদ্য হিসাবে জাহান্নামীদের দেওয়া হবে। এটি জাহান্নামের তলদেশ থেকে উদিত হবে। কাফেররা সেখানে এটি ভক্ষণ করবে এবং তাদের কষ্ট আরও বেড়ে যাবে। এটি এমন একটি বৃক্ষ যা দুনিয়ায় পাওয়া যায় না। মহান আল্লাহ জাহান্নামের বিভিন্ন শাস্তির মতো এটাকেও সৃষ্টি করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাক্কুমের ভয়াবহতা সম্পর্কে বলেন, ওই জাক্কুমের সামান্য পরিমাণ যদি জাহান্নাম থেকে পৃথিবীতে আসে তাহলে পৃথিবীর খাদ্য ও পানীয় তার বিষাক্ততায় নষ্ট হয়ে যাবে। তিরমিজি হাদিস দু হাজার পাঁচশো পঁচিশ। দুই নাম্বার হচ্ছে গিসলিন। জাহান্নামীদের শরীরের পচা দুর্গন্ধযুক্ত মাংস থেকে নির্গত পুঁজ ও দুর্গন্ধযুক্ত পানিকে গিসলিন বলা হয়। মহান আল্লাহ বলেন, অতএব সেখানে সেদিন তার কোনো অন্তরঙ্গ বন্ধু থাকবে না এবং কোনো খাদ্য থাকবে না রক্ত ও দুর্গন্ধযুক্ত পুঁজ ছাড়া, যা শুধুমাত্র অপরাধীরাই ভক্ষণ করবে। সূরা হাক্কা আয়াত পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ। তিন নম্বর যা গুচ্ছা, গলায় আটকে যাওয়া খাবার। এটি এমন খাবার যা কণ্ঠনালীতে আটকে থাকে এবং যেখান থেকে কোনো কিছু বের হতে পারে না এবং কোনো কিছু ঢুকতেও পারে না। অন্যত্র কাঁটাযুক্ত খাবার গলায় আটকে যাওয়ার কথা বলা হয়েছে। এমনভাবে তাদের প্রতি শাস্তি অব্যাহত থাকবে। সূরা মুজাম্মিল আয়াত নম্বর বারো থেকে তেরো। এবার একটু জাহান্নামীদের পানি সম্পর্কে জেনে নিই। জাহান্নামীদের পানীয় কেমন হবে? কোরআন ও হাদিসে জাহান্নামীদের পানীয়ের বিবরণ পাওয়া যায়। এক নম্বর হামিম, উত্তপ্ত পানি। কাফিরদের জাহান্নামে ফুটন্ত পানি পান করতে দেওয়া হবে। এতে নারী ভুঁড়ি ছিন্ন ভিন্ন হয়ে যাবে। তাদের যখন খাদ্য হিসাবে জাক্কুম গাছের তিক্ত কাঁটাযুক্ত ফল দেওয়া হবে, তখন তা গলায় বিঁধে গেলে তারা পানি চাইবে, তখন তাদের গরম পানি দেওয়া হবে এবং তারা তা তৃষ্ণার্ত উটের মতো পানি পান করতে থাকবে। মহান আল্লাহ বলেন, অতঃপর হে বিভ্রান্ত মিথ্যাবাদীরা, তোমরা অবশ্যই জাক্কুম বৃক্ষ থেকে আহার করবে এবং তা দিয়ে তোমাদের পেট পূর্ণ করবে, তারপর তোমরা পান করবে টকবগে ফুটন্ত পানি, তা পান করবে তৃষ্ণার্ত উটের মতো। সূরা ওয়াকিয়া আয়াত নম্বর একান্ন থেকে ছাপ্পান্ন। দুই নম্বর গাসাক, দুর্গন্ধযুক্ত পানি। ইমাম কুরতুবী রহমতুল্লাহি আলাই বলেন, এটি জাহান্নামীদের গলিত রস বিশেষ, অন্য অর্থে এটি পুজ। মহান আল্লাহ বলেন, সুতরাং তারা আস্বাদন করুক ফুটন্ত পানি ও পুজ। তিন নম্বর সদিদ। সদিদ বলা হয় ফোড়া ও ক্ষতস্থান থেকে নির্গত দুর্গন্ধযুক্ত পুজকে। উপরোক্ত দুর্গন্ধযুক্ত অপবিত্র পানি ও পুজ হবে জাহান্নামীদের পানীয়, যা তারা অতি কষ্টে পান করবে। মহান আল্লাহ বলেন, তাদের প্রত্যেকের পরিণাম জাহান্নাম এবং সবাইকে পান করানো হবে অপবিত্র দুর্গন্ধযুক্ত গলিত পুজ, যা সে অতি কষ্টে পান করবে আর তা তার জন্য অসম্ভব হয়ে পড়বে। তার কাছে মৃত্যু যন্ত্রণা আসবে চতুর্দিক থেকে, কিন্তু তার মৃত্যু হবে না এবং এরপর সে কঠোর শাস্তি ভোগ করতে থাকবে। সূরা ইব্রাহিম আয়াত নম্বর ষোলো থেকে সতেরো। চার নম্বর তিনাতুল খাবাল, শরীর থেকে নির্গত ঘাম। জাহান্নামীদের শরীর থেকে নির্গত ঘামকে তিনাতুল খাবাল বলা হয়। পৃথিবীতে যারা মদ কিংবা নেশা জাতীয় দ্রব্য পান করত এবং যারা অহংকার করে দুনিয়া চলাচল করত, তাদের জাহান্নামের শরীর থেকে নির্গত দুর্গন্ধযুক্ত ঘাম বা বিষাক্ত পুঁজ পান করতে দেওয়া হবে। এই মর্মে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক নেশা সৃষ্টিকারী বস্তু হারাম, আর আল্লাহ অঙ্গীকার করেছেন যে ব্যক্তি নেশাযুক্ত পানীয় পান করবে জাহান্নামে তাকে তিনাতুল খাবাল পান করানো হবে। সাহাবীরা জিজ্ঞেস করেন, হে আল্লাহ রাসূল, তিনাতুল খাবাল কি? তিনি বলেন, তা হলো জাহান্নামীদের ঘাম বা পুজ। মুসলিম হাদিস পাঁচ হাজার তিনশো পঁয়ত্রিশ। প্রিয় বন্ধুরা, জান্নাত জাহান্নাম, পুলসিরাত, ওয়াজ নসিহত, ইসলামিক মোটিভেশন, বিভিন্ন রকম ইসলামিক ভিডিও পাওয়ার জন্য আমাদের এই চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকতে পারেন। আজকের জন্য এতটুকুই। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।